বড় পর্দার অভিনয় শিল্পীদের স্বার্থ রক্ষার জন্য গঠিত হয়েছে চলচ্চিত্র শিল্পী সমিতি। তবে গত কয়েক বছর ধরে অন্যান্য ইস্যুতে আলোচনায় ছিল সংগঠনটি। বিশেষ করে শিল্পী সমিতির সাধারণ সম্পাদকের চেয়ার ছিল আলোচনার কেন্দ্রে। ২০২২-২৪ মেয়াদে জায়েদ নিপুণ, পরবর্তী সময়ে dipjol নিপুণের দ্বন্দ্বে বিরক্ত ছিলেন অভিনয় শিল্পীরাও। কেউ বলতে পারছিলেন না চেয়ার দখলের এই লড়াইয়ের শেষ হবে কবে। তবে ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর বদলে গেছে দৃশ্যপট। শিল্পী সমিতির অফিসে সাধারণ সম্পাদকের চেয়ারটি আগের জায়গায় রয়ে গেলেও চেয়ারের পেছনে ছুটতে থাকা মানুষগুলোকে আর দেখা যাচ্ছে না। ২০২২-২৪ মেয়াদে শিল্পী সমিতির নির্বাচনের সময় থেকেই শুরু হয় সাধারণ সম্পাদকের চেয়ার দখলের লড়াই। ভোটে হেরে গেলেও নির্বাচনের আপিল বোর্ডের কাছে জায়েদের বিরুদ্ধে অনিয়মের অভিযোগ করেন nipun। ফল প্রকাশের পরদিন বিকেলে জায়েদ খানের প্রার্থিতা বাতিল করে নিপুণকে জয়ী ঘোষণা করে আপিল বোর্ড। সেই সুযোগে চেয়ারে বসেন nipun। আদালতে মামলা নিষ্পত্তি না হলেও শেষ হয়ে যায় কমিটির মেয়াদ। ২০২৪-২৬ মেয়াদের নির্বাচনে nipun পরাজিত হন মনোয়ার হোসেন ডিপজলের কাছে। ফল ঘোষণার সময় ডিপজলকে ফুল দিয়ে বরণ করে নিলে অনেকেই মনে করেছিলেন শেষ হলো চেয়ারের যুদ্ধ। তবে এক মাস না পেরোতেই পুরনো রূপে ফেরেন nipun। তার করা রিটে সাধারণ সম্পাদক পদে মনোয়ার হোসেন ডিপজলের দায়িত্ব পালনে নিষেধাজ্ঞা দেন হাইকোর্ট। তবে পরবর্তী সময়ে ৮ সপ্তাহের জন্য ডিপজলের সাধারণ সম্পাদক পদে দায়িত্ব পালনে নিষেধাজ্ঞা বিষয়ক হাইকোর্টের আদেশ স্থগিত করেন আপিল বিভাগ। এদিকে ৫ আগস্টের পর থেকে আড়ালে রয়েছেন dipjol, nipun ও জায়েদ। তিনজনই জড়িয়েছেন বিতর্কে। dipjol ও জায়েদ খানের বিরুদ্ধে করা হয়েছে হত্যা মামলা। আর আওয়ামী লীগ নেতা শেখ সেলিমের সঙ্গে সম্পর্ক নিয়ে বিতর্কে জড়িয়েছেন nipun। জানা গেছে জায়েদ ও nipun দুজনেই এখন আছেন দেশের বাইরে। অন্যদিকে দেশে থাকলেও এখনও এফডিসিতে পা রাখেননি dipjol। ফলে ফাঁকা পড়ে আছে সাধারণ সম্পাদকের বহুল আলোচিত চেয়ারটি।